তো হ্যালো গাইস, কোনো এক ঐতিহাসিক সন্ধ্যায় আমি একটি ঐতিহাসিক লোন অফ ম্যাজিস্টার দিয়ে দেয়, আর প্রথম রাউন্ডে এই ডেজার্টের একটি সুন্দর মতো ভালোবাসা দিয়ে দেয় এনিমিকে। তারপরে চলে আসলো দ্বিতীয় রাউন্ড, আর এবারেও কিন্তু আমরা চলে আসি এখানে, কিন্তু এনিমিটিকে খুঁজে পাচ্ছি না। আর এই কি সোনা চান্দু তো আমাদের এখানে বসে আছে, তাই তাকে এক বস্তা ভালোবাসা এবং সমবেদনা দিয়ে আমরা ডেজার্ট দিয়ে তাকে বিদায় জানিয়ে দিয়ে দেই। বিদায় জানিয়ে দেওয়ার পরে আমরা কয়েক রাউন্ড খেলেই কিন্তু বুঝতে পারি ওর আর নেট নেই, তাই আমরা আরেকটি ম্যাজিস্টার দেই। আর এখানে পড়েছে আমাদের হাইপার রনি ভাই, যিনি কিনা ডেজার্ট আর আমাদের সেই ভৌতিক টু শট গানটা নিয়েছে। তাকে তো এবার মারতে হবে, তাকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা, কিন্তু শালা মরছিলই না। এ কি ভাই, কি হ্যাকার নিয়ে হ্যাক নিয়ে এসেছে সম্ভবত, তাই তাকে কোনো গুলি আমি লাগাতে পারছি না হেডশটে। তাই চিন্তা ভাবনা করলাম তাকে একটু টু শট দিয়ে মার দেই, কিন্তু না, তারপরেও তো সে মরতেছে না। অবশেষে তার সঙ্গে আমি অনেক লুকোচুরি খেলতে থাকি, লুকোচুরি খেলতে চাই, তারপরেও আমি তাকে মারতে পারি না। কি আর লুকাচুরি, এখন সামনাসামনি ফাইট করতেই হবে ওর সাথে। আর এ কি শালা তো আমাকেই মেরে দিয়ে দিল। কোনো ব্যাপার না গাইজ, রাউন্ড আমাদের হাতে আরও আছে। আর এবারও ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা, কিন্তু বলতে বুঝতে পারলাম আমরা ওয়ান ট্যাপ দিয়ে কাজ হবে না, তাই আমরা এখন বডি শট মারবো হুকুম হয়ে। আর তাকে মেরে দিলাম আমাদের এম এইটটি এইটটি সেভেন একটা মারা, আর ভৌতিক একটি মার দিয়ে তাকে আমি কঙ্কাল বানিয়ে দিয়ে দিলাম। তারপরে চলে আসলো আমাদের সেই তৃতীয় রাউন্ড। আর এই তৃতীয় রাউন্ডে আমি নিয়ে নিলাম আমাদের হাতে সেই ব্রহ্মাস্ত্র এ ডাব্লিউ এম। কিন্তু আর আমার মুভমেন্ট দেখে যে সেই শালা হতচ্ছাড়া যে প্যান্টে মুতে দিয়ে দিবে সেটা তো আমি বুঝতেই পারিনি, কারণ আমি ভাই যখন এ ডাব্লিউ এম নিয়ে ম্যাচে চলে আসি তাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তাই খুঁজতে খুঁজতে আমি তার এলাকায় চলে আসি, আর এখানে এসে দেখি সে এখানে লুকিয়ে রয়েছে আমার ভয়ে গাইস। আমি তাই তাকে বেশি কিছু না করে পুষ্পা স্টাইলে একটি এডব্লিউএম এর ভালোবাসা দিয়ে দিলাম। এডব্লিউএম এর ভালোবাসা দেওয়ার পরে চলে আসলো আমাদের চতুর্থ রাউন্ড। এবারও থেকে সেইখানে বসে, তাই আমি তাকে এডব্লিউএম এর এক বস্তা ভালোবাসা এবং সমবেদনা দিয়ে দেই। দিয়ে দেওয়ার পরেই চলে আসে গাইস আমাদের পঞ্চম রাউন্ড। আর এখানেও দেখি ও নাই, ও এখানে চলে গেছে, তাই আমি আমার ভয়ঙ্কর হাসিটা দিয়ে দিলাম এবং ওক দিয়ে তাকে এখানে মেরে দিয়ে দেই। মেরে দেওয়ার পরে গাইস চলে এখানে ঘটনা অন্যরকম হয়ে যায়। দেখতে আমি তো মনে করছিলাম তার নেট নেই, কিন্তু অবশেষে দেখতে পারি তার নেট আছে। সে আমাকে তো উড়াদুরা মায়ের শুরু করে দিয়ে দেয়, তার মানে সে মনে হয় আমার সাথে প্রাঙ্ক করছিল। আর এখানে দেখো গাইস, ওক দিয়ে শালা আমাকে মেরে দিয়ে দিল, শালা ছলনাময়ী শালা। তো গাইস কোনো ব্যাপার না, আমরা এই রাউন্ডে তাকে দেখিয়ে দেবো আমাদের সেই ঐতিহাসিক অস্ত্রগুলো দিয়ে, আর তা হচ্ছে এম এইটটি এইটটি সেভেন এবং ডেজার্ট দিয়ে। চলে আসলাম প্লেনের উপর, আর এখানে এসেই কিন্তু আমরা তাকে সুন্দর মতো খুঁজে বের করে ডেজার্ট এক থাপ্পড়ে ঘুম পাড়িয়ে দিয়ে দিলাম। আর ঘুম পাড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এই কি গাইস দেখো আমি কিসের উপর উঠেছি, আমাকে দেখে সবাই ভয় পেও এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।